ওস্তাদ আয় বসছি ওস্তাদ, আয় রে সব খুললা বলতেছি রে।
ও
ওস্তাদ কেমন লাগতেছে এখন?
আমি শেষ।
কোন কি
জীবনে এমন কঠিন পরীক্ষা দেখি নাই। মানুষ মানুষের এমন পরীক্ষা নেয় আমার জানা ছিল না। ভালো করে মালিশ কর।
মামা প্লিজ আপনি চুপ করেন। ঠান্ডা জ্বরে আপনার মাথার তার ছিঁড়ে গেছে, আপনাকে ডাক্তার দেখানো দরকার।
না রে বাবাজি, আমার মাথার তার ছিঁড়ে নাই, ডাক্তারও দেখাইতে হবে না। ঠিক মতো তেল মালিশ করলে দুপুরের পরে আমি সুস্থ হয়ে যাব।
না না, ঠিক হবে না। আপনি ছাদে অবচেতন অবস্থায় পড়েছিলেন, সারা গা ভেজা ছিল। আপনি ছাদে গেলেন কিভাবে? আর গায়ে বা ভিজল কিভাবে?
বাবারে, আমি আইস ওয়াটার থেরাপি আর লাভ সং ডিজিজে আক্রান্ত।
Ice water and love song disease, এটা তো আমি কখনো নাম শুনিনি। নামটা কি কঠিন? তুমি কখনো শুনেছ নাম?
না মানে আমি যাই, এই যে তেল।
তফাৎ,
বাবা কিছু বলবে? তোমার কি শরীর খারাপ নাকি?
শরীর আমার ভালো আছে, কিন্তু বৌমার জন্য আমার মনটা ভালো নেই। বৌমার মায়ের কাছে আমি ফোন করেছিলাম, সেখানে সে যায়নি। তুমি কি জানো সে কোথায় গেছে? সাফাত, সে হচ্ছে বাড়ির বউ, সে বাড়ি থেকে চলে গেছে, অনেকদিন হয়ে গেল। এটা তো চিন্তার বিষয়।
বাবা তুমি রিয়ার বিষয়টা চিন্তা করা বাদ দাও, ও হয়তো ভালোই আছে।
হয়তো ভালো আছে, হয়তো ভালো আছে আর ভালো আছে দুটো আলাদা জিনিস। তুমি কি জানো সে কোথায় গেছে?
না বাবা।
তুমি আজকে অফিস থেকে ফেরার সময় বৌমাকে সঙ্গে করে তারপর বাড়িতে আসবে। আবির, অফিসে যাচ্ছ?
জি বাবা। জি জি।
তুমি কি জানো বৌমা সাফাতের সাথে রাগারাগি করে কদিন আগে বাড়ি ছেড়ে চলে গেছে?
হ্যাঁ জানি তো।
জি জানি তো, গাধার মতো দাঁত বের করে বলছে জানি তো। তোমার দেওয়ার সময় কি দায়িত্ব ছিল? আবির রাগ ভাঙিয়ে বাড়িতে ফিরিয়ে আনা উচিত ছিল না?
জি বাবা। ভাইয়া ভাবি কোথায় আছে আমাকে অ্যাড্রেসটা বলো, আমি অফিস থেকে ফেরার সময় নিয়ে আসবো।
বাবা আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে।
ঠিক আছে, তোমরা যাও, দুজনে মিলে বৌমাকে বিকেলবেলা এখানে নিয়ে আসবে।
জি।
গাড়িতে
আর শোনো, যদি আনতে না পারো তাহলে তোমাদের বাড়ি আসার দরকার নেই, যাও।
জি আসি বাবা।
কলে যাইবে না তুমি?
ও থেকে কি করবে? আপনার তেল তো দিয়েই দিয়েছে, ওর অনেক কাজ আছে, অনেক দায়িত্ব। যাও। মামা, ডিজিজটার নাম কি যেন বললেন?
আইস ওয়াটার আর লাভ সং ডিজিজ।
আইস ওয়াটার মানে ঠান্ডা পানি, লাভ সং মানে ভালোবাসার গান। না, মামার সমস্যাটা আসলে খুব সিরিয়াস। উনি এখন শরীর খারাপে উল্টাপাল্টা কথা বলছেন। গতকাল পড়েছিলেন কচুকলে, তারপরে কি ছিল তেঁতুল থেরাপি, এটার কোনোটাই আমি অভিধানে পাইনি। সমস্যাটা জটিল।
ও কঠিনই তো।
মন্টু, একটা ক্যাব ডাকো, ডাক্তার দেখাতেই হবে।
না না, ডাক্তার নয়, আমার মাঝে মধ্যে এরকম হয়। ভালো করে সর্ষের তেল মালিশ করলেই দুপুরের মধ্যে ঠিক হয়ে যায়। আচ্ছা, দুলাভাই কি ঘুম থেকে উঠছে?
আঙ্কেল এখনো ওঠেননি মনে হয়।
আচ্ছা, দুলাভাইরে বলার দরকার নাই, খামোখা টেনশন করবে।
পিয়াস ভাই, ওস্তাদ ঠিকই কইছে, দুলাভাইয়ের এই বিষয়ে জানানোর কোনো দরকার নাই। ওস্তাদের এসব আজব রোগ মাঝে মধ্যেই দেখা দেয়। আমি তো কালের সাক্ষী বট গাছ, সব কিছু আমি দেখি। একটু ভালোভাবে সেবা যত্ন করলে আবার ফিট ওস্তাদ।
তাই তো দেখছি, কচুকল ডিজিজ ভালো না হতে হতে এই আইস ওয়াটার আর লাভ সং ডিজিজে পড়লো।
ওস্তাদের এইসব রোগ যখন দেখা দেয় একটার পর একটা অটোমেটিক আসতে থাকে। আপনি এটা নিয়ে কোনো টেনশন করেন না, আমি আছি না, সাইজ করে দিতেছি।
হ্যাঁ, এটা কোনো ব্যাপার না, আমি ভালো হয়ে যাব। ভালো হওয়ার পরে এই ডিজিজ সম্পর্কে তোমারে বুঝাই বলবো। মন্টুরে ভালো করে মালিশ কর।
ওস্তাদ,
চামড়া পুড়ে যাবো মন্টু।
চামড়া পড়বো না ওস্তাদ।
শম্পা, ওই যে আমাদের ময়মনসিংহের ফুড প্রজেক্ট যেটা ফুলপুরে, ওইটার কস্টিং একটু ঝামেলা আছে, বুঝছো?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি এক কাজ করো, তুমি দেখো তো যে ডিটে ওই 17 নম্বর পেজটা বের করো, 17 নম্বর পেজ।
আচ্ছা আচ্ছা, 17।
হ্যাঁ শাহিন ভাই, ওটা কপি আছে না আপনার কাছে?
জি
কিন্তু বশির ভাই, আমি রংপুরের ডকুমেন্টস কিন্তু এখনো পাইনি মেন ব্রাঞ্চের।
আচ্ছা, ওটা এখনো আসেনি, ওটা আসলে আমি তোমাকে দিতেছি। তুমি আগে এটা দেখো তো, এটা কস্টিং, হ্যাঁ এটার পোস্টিংগুলো তাড়াতাড়ি আজকে শেষ করতে হবে।
ওকে, হ্যাঁ পেয়েছি, হ্যাঁ পেয়েছি।
শাহিন ভাই, আপনি পোস্টিংগুলো দিলে আপনি আপনার মতো করে একবার চেক করে নেন, ঠিক আছে?
জি আচ্ছা।
আমাদের ওই যে অডিটর আসবে, ও আবার দেখবে, এটা দেখার সাথে সাথে আজকেই আবার মেল করে দিবে, ঠিক আছে?
জি আচ্ছা।
ওকে, হ্যাঁ ঠিক আছে, thank you.
হ্যাঁ, দেখো তো তাড়াতাড়ি।
পিয়াস ভাই, আজ থেকে আপনাকে আর কষ্ট করে নিচে পেপারের জন্য আসতে হবে না।
না না, আমার কোনো কষ্ট হয় না, ভালোই লাগে। আঙ্কেলকে পেপারটা দেওয়ার আগে আমি পড়ি, চা খাই, সকালটা ভালো কাটে।
আজ থেকে এই রুটিন ব্রেক।
মানে
মানে হচ্ছে আজ থেকে আমি পেপার নিব।
কেন আপনি তুলবেন কেন? আপনি তো ফ্যাশন পাতা ছাড়া কিছু পড়েন না, আর সেটা সপ্তাহে একদিন বের হয়। আপনি কষ্ট করবেন কেন প্রতিদিন?
কষ্ট আমি করব, আপনার কোনো সমস্যা আছে?
আছে।
যেমন?
যেমন আমি পত্রিকাটা ফাওয়ের উপর পড়ি, আঙ্কেল পড়ার আগে আমি পড়ে ফেলি। নিজের পয়সায় পত্রিকা কেনার সামর্থ্য আমার নেই।
পিয়াস ভাই, আপনি বিষয়টা এভাবে ভাবেন কেন? আপনি আমাদের এখানে আছেন, আপনার সুখে দুঃখে তো আমরা পাশে আছি, তাই না?
না, আমি তো আসলে যাযাবর টাইপের মানুষ, আমার থাকা না থাকা।
কথাটা কিন্তু আপনি ভুল বললেন। এক অর্থে প্রত্যেকটা মানুষই আসলে যাযাবর, কিন্তু সে যেখানে থাকে সেখানকার লোকদেরকে আপন করে নিতে হয়।
আপন মানুষ করে নেওয়ার চেষ্টা করলে তো ভালোবাসতে হবে, আর ভালোবাসলে।
কষ্ট পাওয়া যায় তো।
কি ব্যাপার হাসিব ভাই, কিছু বলবেন?
আপনাকে একটা কথা বলবো ভাবছি।
বলে ফেলেন।
আচ্ছা শম্পা, কিছু মানুষের স্বভাব আছে নিজেকে নিয়ে না ভেবে অন্যকে নিয়ে ঘাটাঘাটি করা।
কে আবার আপনার বিষয় নিয়ে ঘাটাঘাটি করলো শুনি?
আশেপাশের অনেকেই, থাক বাদ দেন, তাদের কাজই হচ্ছে অন্যের বিষয়ে নাক গলানো, অন্যকে নিয়ে ভাবা।
আচ্ছা হাসিব ভাই, আপনি কি বলবেন তাড়াতাড়ি বলে ফেলেন তো, আমি কাজটা আগে সেরে ফেলি।
ও, আবির ভাইয়ের একটা খবর আপনাকে দিব ভাবছি।
কি খবর?
হয়েছে কি, কালকে আবির ভাইয়ের কাছে একটা মেয়ে এসেছিল। মেয়েটার নাম হচ্ছে কি যেন, ও মনে পড়েছে, সেজুতি।
ও আচ্ছা আচ্ছা।
কিন্তু হয়েছে কি, মেয়েটার কাছে নাম্বার চাইতেই আমাকে দু কথা শুনিয়ে দিল। এখন যদি নাম্বারটা থাকতো আপনার সঙ্গে কথা বলিয়ে দিতে পারতাম।
কি আশ্চর্য, আপনি ওই মেয়ের সঙ্গে আমার কেন কথা বলিয়ে দেবেন?